Hi everyone, welcome back to my channel and welcome to my new vlog. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো রয়েছি। মানে খুব ভালো বলবো না, মোটামুটি রয়েছে, কারণ ঠান্ডা গরম একটা ব্যাপার রয়েছে, তার জন্য দুজনেরই প্রচণ্ড ঠান্ডা লেগেছে। যাই হোক, সবাই মিলে আমরা খুব ভালো রয়েছি। এখন বাজে আটটা পঞ্চাশ আর আজ হচ্ছে রবিবার, নয় নভেম্বর, পরের তো ছুটি। মানে প্রত্যেক সপ্তাহে রবিবার ছুটি হয় সেটা নয়, আজকে ছুটি রয়েছে লাকিলি। তো বাইরে তো বেশ সুন্দর রোদ উঠেছে, চলো তোমাদের সাথে শেয়ার করি। এই তো বিছানাটা রোদে দিয়ে দিয়েছি, আমিও উঠে পড়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। তবে একটা প্রবলেম হচ্ছে, আমার স্কিনের প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে, তা অনেকটা একটু কমছে, মানে অনেকটা কমেনি, একটু একটু কমছে। আর এই দিকে একটা ব্রণ বেরিয়েছে, যেটা বিচ্ছিরি লাগছে স্কিনের মধ্যে। তো চলো এখন আমরা চা খাবো, অনেক কিছু রান্না বান্না করবো, বাজার যাব, তাই দেখতে থাকো ব্লগটা।
পরে একটু চা খেয়ে নিয়েছিলাম গরম গরম, তারপরে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম অটো করে। প্রথমে কিনেছিলাম পেটাই পরোটা আর ঘুগনি, তারপরে চিকেন নিয়েছিলাম, কদবেল, কলা, টক দই, মিষ্টি সব নিয়ে আখের রসটা দুজনে মিলে খেয়ে আমরা অটো ধরে সোজা বাড়ি চলে এসেছি। এবং ফ্ল্যাটের অপোজিটেই বসেছিল একটা চিংড়ি মাছের ভ্যান, তো সেখান থেকে আমরা বেশ কিছুটা চিংড়ি মাছ কিনেছিলাম। পরে তো তার টানা তিন দিন ছুটি ছিল, তাই অনেক রান্নাবান্না করব এই প্ল্যানিংটা করে আমরা চিংড়ি মাছ কিনেছিলাম। এরপর আমরা রান্নাবান্না করতে তো স্টার্ট করে দিয়েছি। আমি সত্যি কথা কোনো কিচ্ছু করিনি, যা করেছে বর করেছে, কাটা বাটা ম্যারিনেশন করা, এমনকি আমার মুখের সামনে জলখাবারটাও ধরে দিয়েছে। তোমরা নিজের চোখের সামনেই দেখতে পাচ্ছ, আমি শুধু ভিডিও করে বেড়াচ্ছি আর হাসি ঠাট্টা তামাশা এগুলো করে বেড়াচ্ছি। আসলে এরকম অনেকে বলবে যে হ্যাঁ বাড়ির পুরুষ মানুষকে দিয়ে খাটাচ্ছ, স্বামী স্বামীর কথাই সব কিছু করতে হয়, স্বামীকে খাটাতে নাই, কাজ করাতে নাই। ভাই আমাদের সংসার তো, আমরা কে কী করবো সেটা আমরা নিজেরা জানি, তাই তৃতীয় ব্যক্তিকে আমি এখানে একদমই অ্যালাউ করি না। আর যারা বেশি নাক গলাতে আসে কুচ করে নাকটা কেটে দিই। আর ওই যে ওই যে কুদৃষ্টি দিতে আসছো না, চোখটা গেলে দেবো, হ্যাঁ সাবধান। সাড়ে এগারোটা বেজে গেছে, চলো জলখাবারটা খেয়ে ফেলি, তোমাদেরকে নিয়ে আলোচনা করার আমাদের সময় নেই, সাবধান করে দিলাম। আর কদবেলটা মাখিয়েছিলাম, কদবেলটাতে পুরো ঠকে গেছি কারণ পাকা ছিল না, তাও মাখিয়েছি, খেতে তো ভীষণ ভালোবাসি, ওটাই খাবো। আর এদিকে বর রান্নাবান্না তো শুরু করে দিচ্ছে, প্রায় শেষের পথে। আমি শুধু ভাতটা করেছি আর বাকিটা সব ও রান্না করেছে। দেখতে পাচ্ছ কষা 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 চিকেন চলছে এখন। আর আলু দিয়ে আমার বর চিকেন কষাটা ব্যাপক রান্না করে। আমার তো ট্যালটেলে ঝোল হয়েছে, কিন্তু আমার বর যেটা রান্না করে ও ওরকমই খেতে ভালোবাসে, মানে মাখো মাখো ব্যাপারটা আসে খুব। তো এইদিকে আমি স্নান টান সেরে বসে পড়েছি, কারণ বরই তো আমাকে খেতে দেবে গো। তো চলো চলো দেখো, এই দেখো এইখানে আমাদের চিংড়ি মাছ ভাজা করা হয়েছিল। আমি একটা ছোট্ট কথা বলি, বিয়ের আগে যে মাছের পিসটা সব থেকে বড় থাকতো বা মাংসের পিসটা বড় থাকতো, তো সেটা কিন্তু আমার পাতে যেত, বাবা করতো এটা। আর এখন বিয়ের পরেও এটাই চলে, বর করে। এই জিনিসটা আমি পেয়ে আসি এবং প্রত্যেকটা বাড়িতে এরকম করা উচিত, কারণ একটা আলাদা প্যাম্পার বউরা ডিজার্ভ করে। এদিকে একটু মিষ্টি খেয়ে নিয়েছিলাম, মা তো নাড়ু পাঠিয়েছিল, সেগুলো একটা একটা করে খাচ্ছি আমি। তারপরে সন্ধেও হয়ে গেছে, আমরা এখন একটু বেরোবো, সন্ধে দিয়ে দিয়েছি। বেরোবো কোথায় সেটা কোনো প্ল্যান নেই। আমার তো বেরোবার ইচ্ছা ছিল না, কিন্তু আমার বরের বেরোনোর খুব ইচ্ছা, আর ছুটির দিন মানে বেরোতেই হবে। তো টানাটানি করে বললো চল বেরোতেই হবে। তো আমরা এখন রেডি হয়ে নিয়েছি। আমি রেডি হয়ে অপেক্ষা করছিলাম, এদিকে বর এখন জুতো পরছে। আর এই সামনে যে ফ্ল্যাটটা, মানে আমাদের ফ্ল্যাটের একদম অপোজিট একটা ইউটিউবারের ফ্ল্যাট, বাট ভীষণ অহংকারী, নাম বলছি না, তোমরা গেস করো। তারপর আমরা যাচ্ছি বেহালা বাজার। তো বেহালা বাজারে গিয়ে আমরা একটু মোমো খেয়ে নিয়েছিলাম। আমার বরের রাস্তায় বেরোলে কিছু খেতেই হবে, আমি অ্যাভয়েড করলেও আমার বর মুখটা একদম হাঁড়ি করে বাড়ি ঢুকবে, তাই ওর জন্য আমি মোমো নিয়েছিলাম। তো দুজনে মিলে শেয়ার করে খেয়েছি। তারপরে বাড়িতে চপ নিয়ে এসেছিলাম, কারণ আমরা ঠিক করেছিলাম রাত্রেবেলায় চপ মুড়ি খাবো, যা চিকেন আছে ওটা থেকে যাবে, দুবেলা আর চিকেন খাবো না। এরপরে অটো ধরে আমরা এখন যাচ্ছি। আর এই এই টাইমটাতে না একদম আলো ছিল না, সবে অটো স্টার্ট দেবে, যেই অটো স্টার্ট দিয়েছে সঙ্গে সঙ্গে আমি ক্যামেরাটাও স্টার্ট দিয়ে দিয়েছি। তারপর বেশ সুন্দরভাবে হাওয়া খেতে খেতে আসছি এবং বাড়িতে এসে গরম গরম চপ, বেগনি, ডিমের চপ এই সব কিছু দিয়ে মুড়িটা মাখালাম এবং দুজনে মিলে জমিয়ে খেয়ে নিলাম। আর আমি একটা হেয়ার টোনার বানিয়েছি, হেয়ারের টোনার, অবশ্যই হেয়ার টোনার। তো ওটা চুলটাকে যাতে আরও বেশি গজায় তার জন্য বানিয়েছি। আমাদের দুজনের চুলটা ভীষণ পরিমাণে উঠছে। তো তোমরা যদি এই হেয়ার টোনারটা জানতে চাও যে কীভাবে বানিয়েছি, প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি একটা ছোট্ট ভিডিওতে সেটা শেয়ার করব। এবার সুন্দর করে বিনুনি করে নিলাম আর ঘুমাবো। Good night. এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও। বাই।